হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক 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 ভালো আছি। আপনাদের সবাই দোয়ায়, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি একটা ভিডিও শেয়ার করব। আজকে আমি এক জায়গায় যাচ্ছি, সেখান থেকে আরেক জায়গায় যাব। তা আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, সবাই সাথে থাকবেন, আশা করছি ভালো লাগবে। আর যারা যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যাদের যারা যারা আমাকে সাপোর্ট করছে অবশ্যই কমেন্ট করে যাবা। আর আমার ভিডিওটা কেমন হয়েছে তাও জানাবা সবাই। আর চলো, সকাল থেকে ঘরের অনেক কাজ করলাম। তোমাদের ভাইয়া এখনও ঘুম থেকে ওঠে নাই, ও এখনও ঘুমায়, ও প্রচুর অলস। যেদিন কোনো জায়গায় যাব ওকে ডাকতে ডাকতে আমার শেষ হয়ে যায়। আচ্ছা চলো শেয়ার করি। এই তো চলে এলাম রুমে। এই তো দেখতে পারছো একটা লাগেজ গুছালাম, এটার ভিতরে আমাদের জামা কাপড় আছে, আর এখানে কিছু স্যান্ডেল আছে নিলাম, লাগবে। এত বড় ব্যাগ গুছালাম, কোথায় যাব গেস করো তোমরা গাইস। আর এখান থেকে এখনো কিছু গুছানো হয় নাই। এই যে অলস ব্যক্তিটা ঘুমাচ্ছে, সে না জানিয়ে আসছে। সে প্রায় সময় এসে আমাকে সারপ্রাইজ দেয়। তোমাদের কেমন লাগে এরকম হাজব্যান্ডের সারপ্রাইজ একটু জানাবা, আমার কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এরকম ছোটোখাটো সারপ্রাইজ পেতে সবারই ভালো লাগে। চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। বন্ধুরা, যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর যাদের সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে রেখে যাবা, আমি সবাইকে সাপোর্ট ব্যাক করে দিব। আর সব আমরা সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সামনে আগাইয়ে যাই একসাথে। আর যারা আমি একটু নতুন, আমার ভিডিওতে একটু ভুল ত্রুটি থাকতে পারে, তোমরা সবাই কমেন্টে জানাবা যে আপু এরকম না এরকম করবা, তাহলে আমি চেষ্টা করব। আর তোমাদের আমার ভিডিওগুলা আমার কীরকম লাগে তোমাদের কাছে একটু জানাবা। আমি নতুন ভিডিও বানাই তো তাই কথা গুছিয়ে বলতে পারি না, একটু তুতলিয়ে যাই, একটু তোমরা একটু কমেন্ট করে জানাবা আমার কথাগুলো কীরকম লাগে তোমাদের। আর আবারও বলছি, যা যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমি সবাইকে সাপোর্ট করে দিব। আমরা একে অপরকে সাপোর্ট করে পাশে থাকি। আজকে তোমাদের সাথে একটা মজার কথা শেয়ার করি। আমার কিছুদিন ধরে এই ফোনের একটা কাভার লাগতো, পরে আমি বলছিলাম যে আমার জন্য একটা কাভার কিনে আনো, এই কাভারটাও কিনে আনছে, বুঝছো, এই যে প্রিন্টের। আর আমার যা লাগে আমি সবসময় ওরে নিয়ে যাই কিনি, কিন্তু ও এই প্রথম আমার জন্য কিছু কিনে আনছে। ও বলে যে তুমি তোমার নিজের পছন্দ মতন কিনো, বা আমি সবসময় ওর পছন্দ মতনই কিনি, তারপর ও ও আমাকে সাথে নিয়ে যায়। এই প্রথম ও আমার জন্য একটা কাভার আনছে, আমার খুবই ভালো লাগছে। তারপর আয়না কি বলে জানো, বলতেছে এইটা নাকি ও আর এইটা আমি। তাহলে তোমরাই বলো বন্ধুরা, কে কাকে বেশি ভালোবাসে? আমি লাভ নিয়ে হাতে দাঁড়িয়ে আছি, তাহলে বলো আমি বেশি ভালোবাসি না তোমাদের ভাইকে? তোমাদের ভাইকে সবাই কমেন্ট করে জানাও, কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবা তোমার ভাইকে যে ভাইয়া আপু আপনাকে বেশি ভালোবাসে। দেখো আমি লাভ নিয়ে দাঁড়িয়ে আছি আর তোমার ভাই খালি হাতে গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। কত বড় ফাজিল বেটা। এই তো আবারও চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। এই তো দেখছো যে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এখন আমি রেডি হব, হিজাব মানে কি পরবো। আর তো এই তো দেখতে পাচ্ছ সব গুছিয়ে নিয়েছি, কিছুদিন থাকবো না যেমন সব কিছু গুছিয়ে নিয়েছি যাতে নষ্ট না হয়। এই তো এই পুরো সাইড গুছিয়ে নিয়েছি। আর ওই যে আমার ওখানে ব্যাগ প্যাকিং, আপনাদের ভাইয়াকে উঠাইছে, উঠাইয়া ও আবার গেছে রাস্তা, ওর এখনও আসার সময় নাই, মানে আমার তারা বেশি ওর থেকে। আচ্ছা একবারে রেডি হয়ে আপনাদের সাথে দেখা করছি। আমি তো এখানে অর্ধেক রেডি হয়েই আছি। এখানে আপনার ভাইয়ের জ্যাকেট, এটা আমার জ্যাকেট, আমরা দুজন দুই রকম, আগে একই রকম ছিল, এই জ্যাকেটটা নতুন কিনছে আপনার ভাইয়া, এতে একটু কালারটা ডিফারেন্স হয়েছে। আর এই জিন্স ওর এখন দেখি ও ধরেন যে কি আসার পর কোন শার্ট পরে বা না গেঞ্জি পরে, যা পরে পরবে। আর এই তো আমি সব গুছিয়ে রাখছি, আমি সবসময় ওর জন্য এরকম গুছিয়ে রাখি কোথাও যাওয়ার আগে। আপনারা কে কে আপনাদের হাজব্যান্ডকে এরকম গুছিয়ে দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো রেডি হয়ে গেলাম, বরিশালের খাতার কাট্টি। এই তো এখন বেরিয়ে যাব, রওনা দিব, মা থাকবে বাসায়। মা এই তো এখন বের হচ্ছি, চলে যাব। এই তো বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি, ইনশাল্লাহ কোথায় যাব ভিডিওতে দেখা হবে। কোন দেশে যাই?
ঠিক আছে।
গাড়ির জন্য অপেক্ষা করছি। আলু তোমার কি অবস্থা?
হুম, ভালো,
ভালো? ফিলিংস কেমন? আমরা যেদিকে যাইতেছি বললো না।
অনেক ভালো।
এই তো অটোতে চলে উঠলাম, উঠলাম। অনেক সুন্দর লাগছে
হুম।
সত্যি। অটোতে উঠলাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন রাকিব ভাই?
এই যে বাক্সে বিশ।
এই তো মার্কেট করা শেষ, কিছু কেনাকাটা করলাম। এই তো আপনার ভাইয়ের রিয়াকশনটা একটু দেখেন। মহিলাদের সাথে মার্কেটে গেলে এরকমই হবে, একটু না একটু না সহ্য তো করতেই হবে। এই চলে আসছি বাসার কাছাকাছি, এখন আছি রিক্সায়। কিছু কেনাকাটা করলাম, যেহেতু ঘুরতে যাব, ভিডিও তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সব আমার ভিডিও দেখবা, তাহলে বুঝতে পারবা আমি কোথায় যাব। আর এই তো বের হলাম, বের হবো আজকে। এখন যাচ্ছি আম্মুর বাসায়, যে সময় যাব সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব, আমার সাথে থাকবা। আর আজকে আমি এতটুকুই রাখছি আমার ভিডিওটা। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। খুদা হাফেজ।